পুডিং তো আমরা অনেক প্রকার খেয়েছি, আজকে তোমাদের দেখাবো একেবারে ম্যাঙ্গো দিয়ে ম্যাঙ্গো পুডিং। এই ম্যাঙ্গো পুডিংটা তৈরি করার জন্য আমি কিন্তু কোনো রকম আর্টিফিশিয়াল কালার বা আর্টিফিশিয়াল কোনো ফ্লেভার ব্যবহার করিনি, জাস্ট যে আমটা দিয়েই আমি দারুণ স্বাদের ম্যাঙ্গো পুডিং বানিয়ে নিয়েছি। তোমরাও চাইলে বানিয়ে নিতে পারো। আসসালামু আলাইকুম আমার কলেজার ভাই বোনেরা, তোমরা কেমন আছো? আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম দারুণ মজাদার একটা ম্যাঙ্গো পুডিংয়ের রেসিপি। এই ম্যাঙ্গো পুডিংয়ের রেসিপির জন্য কিন্তু জাস্ট কয়েকটা উপকরণ দিলেই হয়ে যাচ্ছে ম্যাঙ্গো পুডিং। এই তো প্রথমে আমি দুইটা আম নিয়ে নিয়েছি। আম দুইটাকে একেবারে ছুলে তারপরে এর থেকে যে আঁশটা সম্পূর্ণটা আমি বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এটাকে আমি একদম মিহি করিনি, জাস্ট যদি এর ভিতরে একটু আঁশ ছিল সেই আঁশটাকে আমি এখান থেকে ছাড়িয়ে নিচ্ছি। আর আমটার কালারটা কিন্তু জাস্ট ওয়াও ছিল। যাই হোক, আমি এটাকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কোনো কিছুই ব্যবহার করতেছি না, চুলার জালটা বন্ধ আছে এই পর্যায়ে। এখানে আমি দিয়ে দিলাম সেই আমটা। আর আমটা দেখতেই পাচ্ছ এর ভিতরে কিন্তু গোটা গোটা রয়েছে। আমি এভাবেই দিয়েছি, তোমরা চাইলে ছেঁকে দিতে পারো, শুধু রসটা দিতে পারো। আমটা অবশ্যই মিষ্টি ছিল। তারপর আমি 4 চামচের মতো চিনি দিয়ে দিয়েছি আর 1 চামচ থেকে একটুখানি কম দিয়েছি agar agar powder. Agar agar পাউডারটা অবশ্যই ভালো ব্র্যান্ডের হতে হবে, না হলে কিন্তু দলা পেকে যাবে। যাই হোক, এবার এই উপকরণগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার চুলার জালটা অন করে এটাকে অনবরত নাড়তে হবে একেবারে যখন বলক আসা পর্যন্ত। এটা কিন্তু বেশি একটা বলক দেওয়ার দরকার নেই। এটা যদি বেশি তুমি জাল করে ফেলো তাহলে কিন্তু এই আমের যে একটা অরেঞ্জ অরেঞ্জ কালার আছে, এই কালারটা কিন্তু ম্যাঙ্গো কালারটা চেঞ্জ হয়ে অন্য কালারে চলে আসবে, মানে একটা বয়েল কালারে চলে আসবে। যাই হোক, এজন্য আমি বলকটা ওঠা মাত্রই এটাকে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে জাস্ট একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে একটু ঘি ব্রাশ করে দিয়েছিলাম, এবার সেখানে দিয়ে দিলাম। ঘি ব্রাশটা করার জন্য এটা যখন মোল্ড আউট করব খুব ভালো করে মোল্ড আউট হয়ে যাবে। এটাকে আমি সেট করার জন্য আধা ঘন্টার জন্য রেখে দিচ্ছি। 30 মিনিট পর আলহামদুলিল্লাহ পুরোভাবে সেট হয়ে গেছে, এমনিতেই উঠে আসতেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি এটাকে মোল্ড আউট করে নেব। যাই হোক, এতটা যে সফট হয়েছিল আর এতটা পারফেক্ট হয়েছিল, আর আগার আগার পাউডারটা কিন্তু এতটাই ভালো যে এতটা পারফেক্ট হয়ে গেছে। এইসব পুডিংয়ের জন্য, ডাবের পুডিং, মিল্ক পুডিং, এইসব পুডিংয়ের জন্য আগার আগার পাউডারটা কিন্তু বেস্ট এবং পারফেক্ট একটা আগার আগার পাউডার নেওয়া দরকার। এই তো দেখতেই পারতেছো কতটা সফট হয়েছে। এবার আমি এটাকে ছোট ছোট করে পিসেস করে নিচ্ছি। তোমরা যে শেপে কাটতে চাও অবশ্যই সেই শেপ করে নিতে পারো, চৌকো করেও নিতে পারো। আমি জাস্ট এভাবেই কেটে নিচ্ছি। আমার কাছে পুডিংটা কেন জানি না এভাবে কেটে নিলেই বেশ ভালো লাগে খেতে। আর এটা কতটা সফট হয়েছে নিশ্চয়ই আমার বলে দেওয়ার কোনোই প্রয়োজন নেই। আর এটার ফ্লেভারটা কিন্তু জাস্ট যে আমের ফ্লেভার সেটাই ছিল। তোমরা চাইলে এখানে ম্যাঙ্গো ফ্লেভারটা কিন্তু ব্যবহার করতে পারো, আমি করিনি। যাই হোক, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা। আমার ভিডিওগুলো যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।